চলে আসছি ঘুরতে। ঘুরতে এসে মনে হলো সামনে একটা মাদ্রাসা আছে, সেখানে আমাদের একটা বাগনা থাকে। তো ভাবলাম যে যাই, গিয়ে দেখা করে আসি। মাদ্রাসা তো সবসময় বাচ্চা কাচ্চা দেখতে অ্যালাউ করে না, তো আমরা যখন এসেইছি গিয়ে বলে দেখি, যদি দেখতে দেয় তাহলে দেখা করেই চলে যাব। তো সেরকম ভেবে এসেছি। অফিস রুমে আমাদের বসতে দিল, এখন বসে আছে অফিস রুমে। এখন বাগনাকে ডাকতে গেছে। আর অফিস রুমের ডেকোরেশনটা খুবই ভালো লাগলো। এই যে সিনারিটা ছোটোবেলা থেকেই দেখে আসতেছি। আমার মেয়ে সেটা দেখেই ওর বাবাকে বলতেছে, দেখছো কত সুন্দর দেখতে। যাই হোক, মাদ্রাসা আমি কখনো আসিনি, এই প্রথম মাদ্রাসার ভিতরে আসছি। কেউ আমার ছিল না, দেখা করতে আসা হয়নি। আজকে এই প্রথম কারোর সাথে আমি দেখা করতে আসছি মাদ্রাসায়। তো আমরা বসে আছি, চলে আসছে আমাদের ভাগনা। আর এটা আমাদের হচ্ছে জামাই। আমার মেয়ের সাথে ও আমার স্বামী খুব মজা করে, ঠাট্টা করে। দেখা করে চলে আসতেছি। মাদ্রাসার সামনটা খুবই সুন্দর, উদ্যানটা এত সুন্দর। তো বাবা মেয়ের ভালোবাসা আসলেই কখনো শেষ হওয়ার নয়। ওই পাশে স্লিপার দেখে আমার মেয়ে বলতেছে আমি চড়বো, তাই চড়তে চলে আসলো। এসে উঠতেছে আর বাবা ওকে ধরার জন্য নিচে বসে আছে, যদি পড়ে যায়। তো বাবা মেয়ের ভালোবাসাগুলো মনে হয় এরকমই হয়, সব বাবা এরকম কিনা জানি না, তবে ও একটু বেশি কেয়ারফুলি মেয়ের প্রতি। মেয়েকে নিয়ে মেয়ে সব আবদার পূরণ করার চেষ্টা করে। অসুস্থ, তারপরেও মনটা ভালো করার জন্য এখানে চলে আসছে। আর দেখেন কাণ্ড, এগুলো দেখে আমারই রাগ উঠতেছে। ওদের মধ্যে কি শুরু করে দিছে এরা। এটা একটা মাদ্রাসার সামনে, মাদ্রাসার বাচ্চারা এসব খেলাধুলা করে আর ওরা এসে এখানে তালবাহানা শুরু করছে। তারপরে ভ্যানে করে আবার চলে আসলাম মডেল মসজিদের সামনে। আমাদের মিঠাপুকুরে যে মডেল মসজিদটা হয়েছে, এটা কখনো সামনে থেকে দেখা হয়নি। ও সবসময় বলে যে চলো বাবা মডেল মসজিদ দেখে আসি, বা ওর বাবাও বলে যে মডেল মসজিদে কখনো নামাজ পড়া হয়নি, একদিন যদি নামাজ পড়তে পারতাম। তাই আজকে চলে আসলাম মডেল মসজিদে দেখার জন্য। ওরা বাপ বেটি মডেল মসজিদে গেল, আমি গেলাম না, কারণ মেয়ে মানুষ, আমি ভিতরে যাব না। ওরা বাপ বেটি গেল, গিয়ে ঘুরে আসলো। আসার পর বাহিরে রাস্তায় দেখেন এই যে এইসব করে রাখছে। আমার মেয়ে এখানে ছবি উঠাচ্ছে, আর এই যে চিল্লাচ্ছে, ওই দেখো বাবা, ওই দেখো আবু সাইদের গুলি করার এটা আঁকায় রাখছে। তো ওইদিকে আবার দেখতেছে বাপ বেটি। আমিও ভাবলাম সুন্দর করে যখন ফ্লাইওভারের সাইডে এরকম করে রাখছে, আমি একটু ভিডিও করেই নিই। তারপরে চলে আসলাম ফলের দোকানে ফল টল কেনার জন্য। ফল টল কিনে বাসায় যাব। ফলের যে দাম আর কি কিনবো। ফলওয়ালা বলতেছে ভিডিও করতেছেন, মনে করছে দাম বেশি চাইলে জন্য ভিডিও করলাম নাকি। তো আমি বললাম যে না, ভয়ের কিছু নেই। আর তারপর কিনতে আসলাম আনারস। আনারসেরও অনেক দাম, তো দেখে শুনে কিনতে হবে। ও দেখতেছে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। লাভ।